দর্শক আসসালামু আলাইকুম। Bangladesh Hifz Kalyan media অথবা at tahfiz শিক্ষা পরিবারের পক্ষ থেকে আমি মাহমুদুল হাসান বরাবরের মতো আপনাদের সাথে। দর্শক, চারদিকে প্রতিযোগিতার আমেজ, এই সময়টা সারা বাংলাদেশ ব্যাপী, সারা বিশ্বব্যাপী প্রতিযোগিতা নিয়ে ব্যস্ততা কাটিয়ে বেশি, আমাদের দেশেও এর ব্যতিক্রম নয়। দর্শক, প্রতিযোগিতার সময় একটা বিষয় লক্ষ্য করা যায় যে যাদেরকে পাঁচ পারা, দশ পারা, বিশ পারা বা যারা হাফেজ হয় নাই তাদেরকে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য আমাদের কিছু কিছু হাফেজ সাহেবগণ আছেন অথবা পরিচালক বৃন্দ আছেন যারা ছাত্রদের সবক বন্ধ করে দেন। দর্শক, যদি ছাত্রদেরকে সবক বন্ধ না করে প্রতিযোগিতার জন্য তৈরি করা যায় তাহলে বিষয়টা কেমন হয়? আমাদের থাম্বনেইল দেখে দর্শক বুঝতে পেরেছেন যে এই জায়গাতে আমরা বলতে চাচ্ছি যে আপনি প্রতিযোগী ছাত্রকে সবক বন্ধ করাবেন না। কারণ প্রতিযোগী ছাত্র যখন সবক বন্ধ হয়, তিন মাস চার মাস সবক যদি বন্ধ থাকে, তার কমপক্ষে চার পাঁচ পারা তার পড়া নতুন সবক পড়াটা বন্ধ হয়ে যায়। চার মাস পরে যখন সে নাকি আবার পড়া শুরু করে তখন তার ভিতরে অমনোযোগিতা লক্ষ্য করা যায়। দর্শক, ইতিমধ্যে যারা এই কাজটা করেছেন তারা এর ফলও পেয়েছেন। আর তাছাড়া পাঁচ পারা গ্রুপের কোনো ছাত্র যদি বড় ধরনের কোনো পুরস্কার পায়, পরবর্তীতে দেখা যায় যে এই ছাত্রটা উৎসাহিত হওয়ার পরিবর্তে বরং সে প্রতিযোগিতা তো দূরের কথা, কোরআন শরীফ পড়া থেকে ছিটকে পড়ে যায়। দর্শক, এই জন্য পাঁচ পারা দশ পারা যে সকল ছাত্ররা আছে তাদের ব্যাপারে আপনারা সবক বন্ধ করাবেন না। তবে হ্যাঁ, সবককে একটু কমায় দেওয়া যেতে পারে। দর্শক, আমরা যে কৌশলের কথাটা আপনাকে বলছি সেটা হচ্ছে, ধরেন একটা ছাত্র এক পৃষ্ঠা করে সবক দিচ্ছে, তাকে আপনি আধা পৃষ্ঠা করে সবক দিতে বলেন, অথবা যদি কোনো ছাত্র দেড় পৃষ্ঠা করে সবক দেয় তাকে অর্ধেক করে দেন। অর্থাৎ একটা ছাত্র যে পরিমাণ সবক দিত আগে অর্ধেক করে তাকে সবক দিতে বলেন এবং সাত সবকটা অবশ্যই এশার নামাজের পূর্বে দিয়ে দিতে বলবেন। দর্শক, তারপরে লক্ষণীয় বিষয় হচ্ছে তারপরের দিন ভোর থেকে শুরু করে একদম বিকেল পর্যন্ত অনেক লম্বা একটা সময় আছে, যে সময়টা আপনি পাঁচ পারা অথবা দশ পারা গ্রুপের ছাত্রদেরকে অনায়াসে আপনি প্রতিযোগিতার জন্য তৈরি করতে পারেন। সেখানে একটা কৌশল আপনি অবলম্বন করবেন, যে বাচ্চাটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে তার তো পাঁচ পারা হোক বা দশ পারা হোক অথবা বিশ পারা হোক, তার ইয়াদের অংশ আছে দেখে আপনি তাকে প্রতিযোগিতার জন্য নিয়ে যাচ্ছেন। তাকে বলবেন যে কোনো কিছুর বিনিময়ে দৈনিক যে আমুক্তাটা আছে এই আমুক্তাটা সে বিনা লোকমায় শোনাবে। দর্শক, এই আমুক্তাটা বিনা লোকমায় শোনানোর পর তাকে প্রশ্ন উত্তর পর্বের মধ্যে বাকি সময়টা আপনি রেখে দেন। আপনার মাদ্রাসায় যদি হিফজ বিভাগে চার পাঁচজন শিক্ষক থাকে, প্রত্যেক শিক্ষকের কাছে যেন এই ছাত্রগুলো যে প্রশ্নোত্তর করে এবং সেই সাথে ছাত্রদের সামনে যে কোনো নামাজের পরে প্রকাশ্যে প্রশ্নোত্তর করার আপনি অভ্যস্ত করে তুলুন। আর যে সকল বড়রা, বড় ব্যক্তিরা আছে প্রতিযোগিতা সংক্রান্ত বিষয়ে কাজ করেন, তাদেরকে মাঝে মাঝে এনে তাদের সামনে বসিয়ে দেন, তাহলে দুর্বলতা দিক যেগুলি আছে দর্শক সেগুলি অনায়াসে ধরা যাবে।
দর্শক, আমি যখন বিভিন্ন মাদ্রাসায় যাই প্রতিযোগিতার সময়, তখন স্বাভাবিকভাবেই প্রতিযোগী ছাত্রদেরকে আমরা নিয়ে বসি। যেমন আজকেও গাজীপুরের সারদাগঞ্জে এক মাদ্রাসায় গিয়েছিলাম, সারদাগঞ্জ মডেল মাদ্রাসা, সাতজনকে নিয়ে আমার সামনে বসিয়ে দিলেন। আমি সাতটা ছাত্রকে ধরলাম, তার দুর্বলতার দিকগুলি আছে, আমি সেই দুর্বলতার দিকগুলি ধরে এক জায়গায় লিখে দিয়ে চলে আসছি। যে বললাম যে এই সকল বিষয় থেকে যেন বাচ্চা দূরে থাকে, তাহলে সে অবশ্যই একটা না একটা প্রাইজ পাবে। দর্শক, আপনিও একটু খেয়াল করেন, যারা আমাদের বাংলাদেশের মধ্যে প্রতিযোগিতার বিচারকের অভাব নাই, আপনার আশেপাশে অনেক বিচারক আছে। এই সকল বিচারকদেরকে এনে আপনার ছাত্রগুলিকে একটু যাচাই বাছাই করে নেন, তাহলে ইনশাল্লাহ আপনার ছাত্ররা কখনোই প্রতিযোগিতার মধ্যে পুরস্কার ছাড়া আসবে না। আর একটা বিষয় দর্শক, অবশ্যই ছাত্রদেরকে ইয়াদের প্রতি বেশি মনোযোগী করেন। প্রতিযোগিতা সম্পর্কে যে ভিডিওগুলি আমি ইতিমধ্যে ছেড়েছি, ওগুলোর মধ্যে আমি বলে দিয়েছি যে বিনা লোকমায় পড়ার পরেও কিন্তু একটা ছাত্র প্রতিযোগিতার মধ্যে পুরস্কার পায় না, কারণ তার তাজবিতে দুর্বলতা থাকে, উপস্থাপনায় দুর্বলতা থাকে, তার সুরের মধ্যে বেশ কম থাকে, ওয়াকফের মধ্যে বেশ কম থাকে। বিনা লোকমায় পড়ছে কিন্তু ওয়াকফে বেশ কম আছে। দর্শক, স্বাভাবিকভাবে ওয়াকফে যদি কেউ বেশ কম করে, আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী তার নাম্বার কর্তন করতে থাকে। দর্শক, বাচ্চাদেরকে নিয়ে আপনারা মেহনত করতেছেন, করেন, আপনাদের এই মেহনত যেন কাজে লাগে এজন্য Bangladesh Hifz Kalyan media বা তাহফিজ শিক্ষা পরিবার সবসময় মজার মজার ভিডিও দিয়ে আসতেছে। তারপরেও যদি আপনি মনে করেন যে আমার ভিডিও দ্বারা আপনি উপকৃত হচ্ছেন এবং কোনো পরামর্শের প্রয়োজন হয়, সন্ধ্যার পর হইতে শুরু করে রাত নয়টা পর্যন্ত আমাকে ফোন দিবেন, আমি ইনশাল্লাহ আপনাদের যথাসাধ্য পরামর্শ দেওয়ার চেষ্টা করব। দর্শক, আজকে এ পর্যন্ত, সকলেই ভালো থাকবেন এবং প্রতিযোগী ছাত্র করার জন্য যে পেরেশানি সেখান থেকে আপনি দূরে সরে যান, ছাত্র জীবন ঘটনার জন্য চেষ্টা করেন। প্রতিযোগিতার পিছনে যদি আপনি ঘুরতে থাকেন, ফিরতে থাকেন, কয়েকটা ছাত্র দ্বারা আপনার প্রতিষ্ঠানের উপকার হবে, কিন্তু ছাত্রের ফায়দাটা খুব কম হবে।